নমস্কার, আজকে আমার অনলাইন ক্লাসের ধাপ 10। আজকের বিষয় SNR ব্যবসায়ী জীবন SEGP গ্রাম পঞ্চায়েত প্রধান সর্বপক্ষ চেয়ারম্যান সুবিধাভোগী তহবিল কি, এর লাভ কি। আজ আমরা SNR ব্যবসায়ী জীবন SEGP গ্রাম পঞ্চায়েত প্রধান সর্বাপেক্ষা সুবিধাভোগী তহবিল নিয়ে আলোচনা করব। এটি একটি গ্রাম পঞ্চায়েতের জন্য অনন্য তহবিল। এই তহবিল দিয়ে দু ধরনের কমিশন করা হয়, একটি সদস্যতা এবং অন্যটি SEGP সদস্য উপার্জন কমিশন। SEGP একটি গ্রাম পঞ্চায়েত এলাকায় কাজ করবে এবং গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে তাদের SEGP সদস্য পদ তৈরি করবে। এ ফার্ম SEGP গ্রাম পঞ্চায়েত সর্বাপেক্ষা সুবিধাভোগী তহবিল একটি কমিশন দেবে। প্রতিটি SEGP সদস্য কমিশন হবে 100। এই কমিশন স্বয়ংক্রিয়ভাবে তহবিলের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সুতরাং এটি একটি গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি 10,000 SEGP সদস্য তৈরি করে, কমিশনের মোট পরিমাণ হবে 10 লাখ। সুতরাং প্রথম কমিশন হবে 14 মাস পর 10 লাখ হবে। দ্বিতীয় কমিশন SEGP গ্রাম পঞ্চায়েত সর্বপক্ষ সুবিধাভোগী তহবিল জমা হবে। SEGP সদস্যদের উপার্জন সুবিধা হবে। SEGP সদস্যদের তাদের 14 মাসের SEGP যদি 10,000 সদস্য পরবর্তী 14 মাসের উপার্জন করেন তা হয় 15 লাখ। তাহলে মোট পরিমাণ হবে 3000 × 1000 সমান 3 ক্রোড়। 10 লক্ষ উপার্জন করে, ফলে 14 মাস পর পর 14 মাস পর পর হচ্ছে যে এই SEGP গ্রাম পঞ্চায়েত সর্বপক্ষ তহবিল পরিমাণ চারটি ধরনের এর উন্নয়নের ভাগ করা হবে। এক হচ্ছে গ্রাম পঞ্চায়েত উন্নয়ন, দুই হচ্ছে SNR ব্যবসায় জীবন বেতন হচ্ছে স্টাফ কমিশন, তিন হচ্ছে সর্বপক্ষ ব্যক্তিগত জনগণ উপকৃত হবে, চার হচ্ছে যে স্থানীয় পঞ্চায়েত জনগণ উপকৃত হয়। এভাবে প্রতিটি SEGP গ্রাম পঞ্চায়েত সর্বপক্ষ সুবিধাভোগী তহবিল 3 ক্রোড় 10 লক্ষ উপার্জন করে এবং প্রতিটি উন্নয়নের পদক্ষেপ 14 1 × 4 মৌলিক সূত্র ব্যবহার করবে। সাধারণ মৌলিক শর্তাবলী: SEGP সদস্যগণ শুধুমাত্র তাদের চূড়ান্ত সদস্যপদ কার্ডধারীর এরপরে গণনা করেছেন। হচ্ছে যে শুধুমাত্র চূড়ান্ত SEGP সদস্যকে সদস্যপদ আইডি কমিশনের জন্য গণনা করা হয়। SEGP সদস্য উপার্জন কমিশন SEGP সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা পরিমাণ গণনা করবে। সমস্ত কমিশন নিষ্পত্তিকরণ বিষয় SNR ব্যবসায়িক জীবন প্যানেল অ্যাডভোকেট কমিটির দ্বারা সমাধান করবে এবং এটি উপযুক্ত এবং চূড়ান্ত হবে। নমস্কার।